বাঙালির যে সমস্ত ট্র্যাডিশনাল রেসিপি আছে তাদের মধ্যে উল্লেখযোগ্য। এটা রেস্টুরেন্টে খেতে হলে অনেক পরিমাণে টাকা পে করতে হয়। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডাব চিংড়ি। কত সহজে কত সিম্পল পদ্ধতিতে এই ডাব চিংড়ি তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে চিংড়ি মাছগুলো এনেছি, ভালোভাবে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে দুটো ডাব এনেছি, একটা ডাবের শাঁস বার করে নিয়েছি আর একটা ডাবের জাস্ট জলটা বার করে নেওয়া হয়েছে। এবার একটা মশলা তৈরি করতে হবে, তার জন্য কিছুটা কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত। এবার এটাকে পেস্ট করে নেওয়া হলো। একই সঙ্গে যে ডাবের শাঁস বার করেছি সেই ডাবের শাঁসগুলোকেও পেস্ট করে নেওয়া হবে। আর অল্প অল্প ডাবের জল দিয়ে পেস্টটা করে নেব, তাহলে কী হবে, ডাবের যে স্বাদটা সেই স্বাদটা থেকে যাবে। অলরেডি আমার রেডি। এদিকে পোস্ত, কাঁচা লঙ্কা আর ওদিকে ডাবের পিউরিটা তৈরি করা হয়ে গেছে। এবার মূল ম্যারিনেশনের পালা। প্রথমেই আমরা চিংড়ি মাছগুলো নিয়েছি। চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, তাই খেয়াল রাখতে হবে লবণের পরিমাণটা। তারপরে দিয়ে দিলাম আমরা কিছুটা ওই যে মশলাটা করেছি, কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত, অল্প একটু শুকনো লঙ্কার বাটা আর তার সঙ্গে একটু জিরে আদা বাটা অল্প পরিমাণে। তার সঙ্গে দিয়ে দিলাম আমাদের ডাবের পিউরি। এক এক করে আমরা সমস্ত জিনিস দিয়ে ম্যারিনেশন করে রাখবো মাছটাকে। এরপরে আমরা দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন চিনি দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে তেল, মোটামুটি এক কোষ মতন আমাদের এখানে তেল দিতে হবে। ব্যাস, এবার আলতো হাতে মাখতে হবে। আর দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য।
কি দেখতে লাগছে অসাধারণ।
আলতো হাতে সুন্দর করে মেখে ম্যারিনেশন করে রেখে দিতে হবে। ব্যাস, আমাদের রান্নার প্রায় 80% কমপ্লিট। এবার একটা ডাবের মধ্যে এই চিংড়ি মাছগুলোকে ঢোকানো হবে। ঢুকিয়ে তারপরে কাঠের উনুনে বসাতে হবে। মোটামুটি ঘন্টা খানিক আস্তে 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 হলে উনুনে হয়ে যাবে।
মাছগুলো দেওয়া আগে।
সমস্তটাকে এটাকে দিলাম, আর ওপর থেকে একটা রাংতা দিয়ে চারিপাশে আর এটাকে আটা দিয়ে সিল করা হবে। এরপরে উনুনে বসিয়ে হালকা হালকা আগুনে বেশ কিছুক্ষণ রান্না হলেই তৈরি হবে অসাধারণ ডাব চিংড়ি, যেটা খেতে অসাধারণ আর প্রচণ্ড সুস্বাদু। আজকে এ পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে।